সীমান্ত সংঘাত ঘিরে চীন এবং ভারতের যে সম্পর্ক, সে সম্পর্ক তলানিতে পৌঁছে গিয়েছিল। সেই অতীত ভুলে দুদেশের মধ্যে সম্পর্ক মজবুত করতে এবার বেজিংকে চতুর্মুখী পরিকল্পনার প্রস্তাব দিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনের ফাঁকে চীনা প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করলেন রাজনাথ সিং। আর এই বৈঠকেই সীমান্ত উত্তেজনা প্রশমনের মূল চারটি পরিকল্পনার প্রস্তাব দিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী। এই চারটি পরিকল্পনা কি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখার্জি। সোম, ঠিক কি জানতে পারছো?
দেখো, এটা জানা যাচ্ছে যে এসিও অর্গানাইজেশনের মিটিং এর পাশেই আজকে চীনের প্রতিরক্ষা মন্ত্রী অ্যাডমিরাল ডং জনের সাথে বৈঠকে বসেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সেখানে দুই দেশের মধ্যে যে সীমান্ত নিয়ে যে অশান্তি রয়েছে সেটা মিটিয়ে শান্তি বজায় রাখার জন্য দুজন পক্ষের মধ্যে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। সেই আলোচনার সময় ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং চীনের প্রতিরক্ষা মন্ত্রীকে চার রকম প্রস্তাব দিয়েছে বলে জানা যাচ্ছে। প্রথম প্রস্তাবটা হচ্ছে যে গত বছর যে সেনা সরানোর পরিকল্পনা নেওয়া হয়েছিল সেইটা বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে সীমান্তের দুই প্রান্তে যে শান্তি বজায় রাখা কথা সেইটা বজায় রেখে দুদেশের ভৌগোলিক সীমারেখা যাতে কোনো রকম পরিবর্তন না হয় সেইটা নজর দিতে বলা হয়েছে। পাশাপাশি দুই দেশের মতবিরোধ মেটাতে বিশেষ প্রতিনিধি দল তৈরি করে তাদেরকে দায়িত্ব দেওয়ার কথা জানিয়েছেন রাজনাথ সিং। আর চতুর্থত এবং সব থেকে গুরুত্বপূর্ণ এটা হচ্ছে যে পাকিস্তানের বন্ধু হিসেবে পরিচিত চীনকে দিল্লির তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে অপারেশন সিন্দুর হচ্ছে পাক মদতপুষ্ট সীমান্ত সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের নৈতিক অবস্থান, এবং সেটা খুব ভালো করে ভারতের পক্ষ থেকে বুঝিয়ে দেওয়া হয়েছে। যেটা জানা যাচ্ছে যে এই বৈঠকের পরেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী নিজের এক্স হ্যান্ডেল থেকে একটা পোস্ট করেছেন, সেখানে তিনি জানিয়েছেন যে দুজনকার মধ্যে যে আলোচনা হয়েছে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে সেটা খুবই ইতিবাচক হয়েছে। এবং পাশাপাশি তিনি পোস্টে 6 বছর বাদে যে এর মানব সভা যাত্রা শুরু হয়েছে সেই নিয়েও যে ভারত খুশি সেই বার্তাও দিয়েছেন। এবং তিনি আগামী দিনের জন্য দুপক্ষকেই ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে হবে বলে উল্লেখ করেছেন, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, সংঘাত এড়িয়ে যাতে নতুন করে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরো দৃঢ় করতে পারে নয়াদিল্লি এবং বেজিং, সেই বার্তাই দেওয়া হচ্ছে রাজনাথ সিং এর তরফ থেকে। আর যেটা জানা যাচ্ছে যে চীন এবং ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর মধ্যে এই দ্বিপাক্ষিক বৈঠকের পরেই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এই বিষয়ে একটা বার্তা দিয়েছেন। আমরা জানি যে বুধবার দিনই চীনের সাথে মার্কিন প্রশাসনের বাণিজ্য চুক্তি সই হয়েছে।
কিছুদিন ধরেই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর থেকেই তিনি চীনের সাথে বাণিজ্য চুক্তি নিয়ে একটা টানাপোড়েন তৈরি হয়েছিল। তিনি আমদানি কর এতটাই বৃদ্ধি করেছিলেন যে চীনের তরফ থেকে তীব্র আপত্তি জানানো হয়েছিল। বিষয়টা নিয়ে একটা তুমুল বিতর্ক চলছিল দুদেশের মধ্যে, কিন্তু বুধবার সেটা সমাধান হয়েছে। চীন এবং আমেরিকা দুজনেই বাণিজ্য চুক্তি সই করেছে। আর তারপরেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর সাথে চীনের প্রতিরক্ষা মন্ত্রীর মিটিং এর পরে ট্রাম্প যে বার্তা দিয়েছেন যে তিনি চাইছেন যে চীনের পরে এবার ভারতের সাথে তিনি বাণিজ্যিক চুক্তি করতে চাইছেন। যে কথা তিনি অপারেশন সিন্দুরের সময় বলেছিলেন যে অপারেশন সিন্দুর না থামালে তিনি ভারত পাকিস্তানের সাথে বাণিজ্য চুক্তি করবেন না, তা সেইটা তিনি কালকে চীনের সাথে চুক্তি হবার পরে তিনি জানিয়েছেন যে অনেক দেশই তার সাথে চুক্তি করতে চাইছে, কিন্তু তিনি এখন ভারতের সাথে চুক্তি করতে উৎসুক। আর এই বার্তা রাজনৈতিক মহলের মতে ভারতের পক্ষে গুরুত্বপূর্ণ, কারণ চীন এবং আমেরিকা দুই শক্তিশালী রাষ্ট্রের সাথে যদি বাণিজ্য চুক্তি এবং বিভিন্ন ধরনের ঘনিষ্ঠ সম্পর্ক বেড়ে ওঠে, তাহলে সেটা ভারতের পক্ষে বিশ্ব বাজারে টিকে থাকতে সুবিধা হবে এবং ভারতের রাজনৈতিক পরিস্থিতি ঠিক রাখতে সুবিধা হবে, সেটাই মনে করছেন সবাই। এখন দেখা যাক যে ট্রাম্প সম্বন্ধে আমরা তো জানি যে তিনি কখন কি করেন নিজেও ঠিক করে জানেন না। তিনি কখনো ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইসরায়েলের পক্ষে থাকে, কখনো আবার ইরান ইসরায়েল দুপক্ষকেই তিনি বাজে ভাষা, অশ্লীল ভাষা ব্যবহার করে তিনি ধমক দেওয়ার চেষ্টা করেন। দেখা যাক ট্রাম্প যেটা বলেছেন যদি সেটা হয় তাহলে ভারতের পক্ষে সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি চীনের সাথে এই যে সীমান্ত সমস্যা যেটা তৈরি হয়েছে সেটা যদি মিটে যায় তাহলে ভারতের পক্ষে সুবিধা বলেই মনে করছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ভারতের সাথে চীনের যে সমস্যা রয়েছে সেই সমস্যা খুব দ্রুত মিটে এবার বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং সেই বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরের দিনেই কিন্তু রাজনাথ সিং বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছেন। বিশেষ করে সীমান্তে শান্তি ফেরাতে বেজিংকে মূলত ৪টি প্রস্তাবও দিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।